Address Richard Esteller 11 Indian Street, Pine Harbor.
Ayan,
देखो यार, अभी तक तो मुझे सिर्फ जगह को देख के डर लग रहा था, बट अभी मुझे कंफर्म हो चुका है कि जहां पर भी हम जा रहे हैं
কি খাচ্ছিস? ঠিক আছে খা। এই একটা পুচকো ওদের সাথে সাথ দিয়ে বলছে আমিও ম্যাগি খাবো।
वो जगह कोई नॉर्मल जगह नहीं है। हमारे डैड हमें छोड़कर इस जगह पर
Ehan, তুমি কি খাচ্ছ?
হ্যাঁ আগে
ম্যাগি খাচ্ছ? ঠিক আছে খাও। আয়ান ভাত খাবি? Ehan তুমি ভাত খাবে?
না
এসব পেলে আর ভাত কে খায়, তাই তো? ওরা তিন ভাইয়ে ম্যাগি খেতে বসেছে। Ehan আমাকে একটু দাও।
না
দেবে না? আয়ান আমাকে একটু দাও।
হ্যালো,
না খাবো না, খাবো না। Ehan তো মাকে দিলই না কো। না আমি নেবো না, তুমি বললে আমি দেবো না কো।
लोगों की जान
ও ফোনে কার্টুন দেখতে দেখতে ম্যাগি খাওয়া খুব চাট। আমি রাতে একটা জিনিস খাবো তো দিদিকে দেবো না, আমি পিৎজা খাবো।
খাবো।
ওই জন্যই তো দিদিকে আগে খাইয়ে দিচ্ছি। কি মজা। খেয়ে নিয়ে ঘুম চলে যাবে সবাই, ঠিক আছে?
হ্যাঁ আমি খাবো।
তুমিও ঘুমিয়ে পড়বে, আয়ান দাদাও ঘুমিয়ে পড়বে, শাকিল দাদাও ঘুমিয়ে পড়বে। তারপর আমি লুকিয়ে লুকিয়ে পিৎজাটা খেয়ে নেব। কি মজা।
তারপরে আমরা দুজনে খেয়ে নেবো।
আমি দুজন মিশে মুখে পিৎজাটা খেয়ে নেবো।
কার আগে খাওয়া হয় দেখি।
আমাকে
মনে হচ্ছে ইহানের আগে খাওয়া হবে। ঝাল তো খেও না, দাও আমাকে দি দাও, আমি খেয়ে নি। নিয়ে এসো।
তুমি বললে,
আমি কি বললাম?
তুমি খাবে না? তুমি
আমি কি বললাম? কি বললাম আমি?
বললে খাবে না?
কই বললাম খাবো না? আমি তো বললাম খাবো।
Hello guys,
তো কি হয়েছে? কি খাচ্ছ? ম্যাগিটা ভালো করে বলতে পারছে না, নামটা ভালো করে উচ্চারণ করতে পারছে না।
দেখতাম যে ওই জন্যই আমরা খাচ্ছি না, শুনছি।
Ehan একটু মাম খাবে নাকি? ঝাল লাগছে? ঠিক আছে, মামটা দিচ্ছি না, খেয়ে নাও। আয়ান আর ম্যাগি নিবি?
হ্যাঁ।
নিবি আর?
হ্যাঁ।
তাহলে আর একটু বসিয়ে দিয়ে আসি।
যাও।
তোর মা বকছে ফোনে, বলছে আয়ানকে উল্টো পাল্টা খাওয়াবি না।
কি বলছে?
এই নাও আবু, মাম নাও। খুব ঝাল লেগেছে গো বেচারাকে। ও সব মামটা খেয়ে নিল। বাহ, দাও মগটা দাও,
আর খাবো না।
আমাকে দিয়ে দাও ম্যাগিটা, আমাকে দিয়ে দাও, মাকে দিয়ে দাও, নিয়ে এসো, দাও।
ডিমটা।
ডিমটা খেয়ে বলছে ডিমটা খেয়ে নি।